সামনে আয়, সামনে আয়, তাড়াতাড়ি আয়। ওই আইছি বাড়ি দিকে। এই তো বাবা, ওই আইছি, ওই বাড়ির ওই পোলা, ওই যে দেখা না, ওই যে ঘর। হ্যাঁ, আইছি, প্রায় আইছি, ধারে কাছে আইছি।
আপনি তো ঠ্যাঙের দরদ বই হেলাইছেন, এখন কেমনে যাম আর কত দূর রে বাবা গো।
আর কত দূর কত দূর? আরে বেটা কই তোরে না মাই দি মনে ওই আইছে বেটা, বাড়ি আইয়ে গেছি। এই তো বেটা আইয়ে গেছি। ওই অমর ভাই এই আইছি।
আইছেন তো ঠ্যাঙের দরদ বই হেলাইছে।
অমর ভাই আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই তো আইয়ে গেছি সোনার টুকরা পোলা লইয়া।
বসেন বসেন
ব বাবা ব, এনে ব। এই তো মাইয়ের বাড়ি বেটা ব।
বসেন, আপনারা বসেন।
হ্যাঁ জমিদার বংশ বেটা, সাইডে পাঁচটা আওস ওই দুপুরা দু চার পুরা। হ্যাঁ বাটা বর্গা দেয়, আর নিজেরা তিন আলে গরু বাছুর সব এই সব কোলায় বেটা। তোরে কি মুই খারাপ জায়গায় আনছি বেটা? ব দেই ব। তোমার ভাই এই তো ভাই আইতে আইতে কইলে ভাই ঠিক আছে, আম্মু গনে আইছি বাবা। তোমার যে বাড়ি ঘরে যে বেকাদার আর যে রাস্তাতে দশা সেনতে সেনতে মোর যা দশার কাম হারা। দাও কি ঠান্ডা পানি কি আছে তাতে দাও, একটা গলার টাকরা হুকাই গেছে।
আমার লগ লাগি টাকরা হুগাই গেছে।
আর তোমরা তো টের পাবা না, গ্যাসেরও দাও ওদিকে মোটেও। হ্যাঁ কোলায় কোলায় আসছো, হ্যাঁ বুঝবা কেমনে কোলায় কোলায় আরে মগনানের মের সাদারি রাখবে না, তোমাকে পিছে ঘরে হতে জায়গায়।
তোমরা রাস্তায় থুইয়া কোলায় নামো কার রোদের ভিতরে,
তোমাকে ও কইলে রাস্তায় দিয়ে আইতে গেলে তোমাকে 6 ঘন্টা লাগবে, কোলায় যাইছি মাত্র 1 ঘন্টার মধ্যে চলে।
এই জন্য সহসায় আইছো।
হয় দাও কমে কি ঠান্ডা পানি দাও।
হ্যাঁ তা ভালো হয়েছে।
আরে দাও দাও, টাকরা টকরা হুকে গেছে, দাও আমার ভাই।
এই টাকরা টুকরা গেছে, নাও তো, নাও নাও
তুমি একালে চুপ করে বই রইছো, আগে মুরব্বীকে দাও, ওই যে পোলার মামু আইছে দাও
নাও।
এই এই তো এই সবের।
দাও, সোনার টুকরা সেলাইছে এইটারে দাও, হাত কলা ভাঙ্গিয়ে আনছি দাও।
এই যে পানি, নাও তুমি নাও পানি,
হ্যাঁ,
তুমি পানি
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কই পোলার দাও না,
দিয়ে দি।
খাও তো বুড়ো আরেকজন খাওয়াইবে।
দাও না বাবা নাও।
নাও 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 নাও।
আরে বেটা ল, কই তোর দেখা মানে তুই ল, তোর টাকরা টুকরা হয়ে গেছে, কোন জায়গায় খাইতে পারি না, কোনো বাড়িও হানতারি নাই। এমন রায়বাড়ি রইলাম, ওই যে আড়া দিছি তো দিছি, আর কোন বাড়ি তোকে জিরেক দিছি?
হুম,
তাহলে তো এক জায়গায় বইতে, সে জায়গা তো বইলে তো এখন বাজে মকে সন্ধ্যা। অমর ভাই, ও অমর ভাই,
কন কন কন।
ওই তোমার লগে যে কথা হলে হ্যাঁ মনে আসতো?
হ্যাঁ আছে আছে।
হ্যাঁ বুঝছো, ওই
হ্যাঁ
পোলার ঢাকা চাকরি করে, মাইয়ের পোলার মামু কন্যাকা।
হ্যাঁ, আমাকে দেওয়া লাগবে কি কি এইগুলো সব দেখো যে সব কোনো কই তুমি চুপ করো।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ তো পোলার বাপের লগে মোর একটা কথা হইছে।
ড্রাইভার ভাই, আপনারা কয়জন আইছেন?
আইছি তো জোন 6 আইছি, 7 জন আইছি, 800 জন আইছিল, 2 জন কমাই দিছি।
তা আপনারা এত মানুষ আইছেন গায়ে জায়গা মাইয়া দেখতে কি এত মানুষ আয়?
ওরে বেটা মাইয়ার পোলার পোলার মামু, ওই পোলার খালাতো ভাই, ওই পোলার চাচাতো ভাই।
যারা যারা মুরব্বী আছে সেইগুলো লইবেন, আপনি পোলাবান লইছেন কে?
আর গোষ্ঠীগত বড় বেটা, গোষ্ঠীগত বড়, কারে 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 তুই কারে লই যাবো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে।
এক গোষ্ঠীতে লোক আছে মিনিমাম এক কাল কম না হইলে একাল 200, তাই এই বাইশ থেকে আনছি 800 জন।
না এরম আওয়াটা তো ঠিক হয় না। আচ্ছা।
হয় তুমি রাখো
এই ড্রাইভার সাহেব, আপনি বললেন আপনারা কয়জন আসছেন?
সবাই কি কর। ওরে ভাই আমাকে তো আবার শেষ নাই, কারণ সবাই আইছে, পোলার মামু খালু চাচাতো ভাই মামাতো ভাই হুবাতো ভাই, এক বগনি বই কয়জন আর আনবো, লাস্টে টোয়াইটাই আনছি 6 জন ভাই।
এখন 6 জন আসছেন।
হ্যাঁ আরো আনতে চাইছিলাম।
ভাই শোনেন, এ মেয়ের বাবা আমাদের ডাকছে, আমরা আসছি। এখন আপনারা যে আসছেন, ছেলের মামা আসছে, ছেলের খালাতো ভাই ফুফাতো ভাই যারা আসছেন, আমরা তো এদেরকে মেয়ে দেখাতে পারবো না ভাই।
হ্যাঁ ওরে ভাই সবার একটা আবদার আছে, হক আছে।
শোনেন শোনেন শোনেন, মেয়ের বাবার দিকে তাকান তো, দেখেন মেয়ের বাবার দিকে তাকান, ধার্মিক লোক।
হে তো ধার্মিক লোক, আমরাও তো জানি যে মাইয়া মাদ্রাসায় পড়ছে
ইসলামী শরিয়াতে মেয়ে দেখার জন্য যদি মহিলারা আসে কোনো কথা নাই, তারা দেখতে পারবে, কিন্তু পুরুষের মধ্যে যে মানে ছেলের বাবাও দেখতে পারবে না,
না, মহিলাকে বাদ দিয়ে মানবে দেখ কাইলে দিয়ে ছোট কাল হইতে শুনছি।
সেটা তো শুনছেন। এই যে বিবাহের যে এই যে কুসংস্কার, যার কারণে আজকের আমাদের এই যে বিবাহে এই মেয়ে দেখতে আসার, মেয়ে দেখা শুরুতেই আপনার সেই শুরু হয়ে যায় 2 নম্বরে ইসলাম বিরোধী কর্মকাণ্ড, যার কারণে আমাদের সমাজে এই বিবাহ বিচ্ছেদটা কিন্তু বেড়ে গেছে।
ইসলাম লঙ্ঘন, ইসলাম লঙ্ঘন।
এখন মাইয়ার খালুরে নাইনে পারি কেমনে, খাইলে মামুরে না পারি কেমনে, চাচাতো ভাইরে নাইনে পারি কেমনে কর।
তাদেরকে আপনারা সবাইকে তাদের বিবাহে দাওয়াত দিবেন, তাদেরকে সবাইকে মেয়ে দেখার জন্য আনবেন অনুষ্ঠানে, কিন্তু শুধুমাত্র মেয়ে দেখাবেন ছেলেকে।
আর মুই কই কোন কই তোর আনমু হি দেখবে না।
ছেলে মেয়ে দেখবে, ছেলে মেয়েকে দেখবে। আপনারা কি এই শর্তে রাজি? তাহলে আমরা মেয়ে আনবো, মেয়ে ডাকবো।
ওরে বাবা
শুধু ছেলে দেখবে, ছেলে, আর কেউ দেখতে পারবে না।
দেখবে তো, মোরা একটু সয়াস ময়াস করবো না, মগো একটু সকালাত নাই যে ওর পোলা এক মগু
না না, ছেলে যদি বলে যে আমার পছন্দ হয়েছে, ছেলে যদি বলে আমার পছন্দ হয়েছে, তাহলে আপনারা বিবাহের জন্য সামনে আগাবেন।
পোলার বাপে আইতে মরে কই দেছে। ও বাবা তুমি দেখলে কি হইবে না তোমার মামুটা দিকে বা?
জি জি জি।
ও মামু কি কও কি?
মামু আছে না, মামু কইব।
হ্যাঁ হয়, ঠিক আছে।
মামু পোলা দেখলে হইবে? মামু আমরা দেখা লাগবে না?
না আমার
হ্যাঁ রাইবার সাহেব, আমি একটু কথা বলি। হ্যাঁ, যেহেতু এটা একটা সুন্নত তরিকার কাজ, সেহেতু আপনার সুন্নত মতো করতে হবে।
বলেন
এখানে আপনার আমার ইচ্ছা মতো গাজর আলী কোনো চিন্তা চেতনা, কোনো ধ্যান ধারণা, কোনো পদ্ধতি ইসলামে আনা যাবে না।
না। একাল ভাইয়ের মামু না দেখলে হয় কেমনে?
হ্যাঁ, না না শোনেন, না না শোনেন, আপনি তো ইসলাম ফলো করবেন রাসূল অনুযায়ী।
সমাজে চললে আইছে বাবা, ফিরাম কেমনে?
আপনি তো ইচ্ছে মতো আপনার পীর সাহেব অনুযায়ী ইসলাম ফলো করতে পারবেন না।
মোর তো আবার দিকে বেনে পোলার বাপে দেখলে না কা?
না না না, ওই যে কথা আমাদের এই সম্মানিত স্যার বলেছেন যে ছেলের যদি পছন্দ হয় এরপরে তার গার্ডিয়ান আরো দুই তিনজন তারা দেখতে পারবে।
যাক মামু, যদি হয় কয়
ছেলে যখন বলবে যে ইয়েস বাবা ওকে আমার পছন্দ হয়েছে, এরপরে আপনারা আর দুই চারজন গার্ডিয়ানরা কথা বলতে পারেন। কিন্তু ছেলেদের যদি অপছন্দ হয় তাহলে এখানে কেউ আর কথা বলার কোনো অধিকার নেই।
তাই মামা কি করেন পোলার মামা, আমরা কি দেখলে পোলায় দেখলে কি হয়?
এটা
তারপরে দেখলি
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তাই এবার কইও না অকুল দাই মোর আবার গা দিও না।
না কিছু কিছু কম না আনো।
ওমর ভাই যাও তোমার সোনা টুকরা মাইটা লই যাও, যা ঘরে যাই লই যাও, লই যাও, কতক্ষণ বই থাক মার টাকা টকরা হয়ে গেছে তাহলে লই যাও।
এ গদু আয় আয় মা জ্যোতি আয়। এ মা
বেটা ফোন আর কই তোর 10 করে পাবা না।
মা মা
বউ বাবা তুমি হে নাও, তুমি কি বাইয়ার ও ওই যে ছোট বোন বউ, তুমি হে নাই, তুমি তোমার লগে দেখা হইলো না না বড় চালাক তুমি এনে খারাপ, তুমি যে চালাক আমি বুঝছি। এই যে সোনার টুকরা মাইয়া এই লইছি 10 গ্রাম মিললে পাবা না বাবা, দেখছেন
আসসালামু আলাইকুম।
তো বাবা আও, মোরা তো দেখতে পারবো না, সুন্নত তো আর বরখেলাপ করা যাবে না, তোমার তুমি দেওয়ার হক তুমি দেখো, আউগরি দেখো বাবা, তুমি তুমি আর একটু হোমে খারাপ। এই আর তোমার কই তোর তুমি নিজেই দেখো, চয়েস হইলে হেলে তুমি কবা আলহামদুলিল্লাহ, নাইলে মোরা হলে বাড়িয়ার মুখ।
পুরো জায়গায় অল্প একটু জায়গায়, অল্প।
আলহামদুলিল্লাহ। মামু কিছু জিজ্ঞেস নেই আছে, কিছু জিজ্ঞেস থাকলে জিজ্ঞান।
তোমার নাম কি?
আমার নাম জান্নাত।
জান্নাতুল কইছে, আর কানে হনেন না একটু আউগই বন।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ রসুল পড়তে পারে?
আমার পোলায় নামাজ টামাজ পারে, আমি বুঝি রে জিগেনকে।
ওরে বেটা রে বাবা পরে তো পাঁচক তো পরে, তুই আউগরি চালাক কর হেন না ওই হানতে গেছি, তুই আউগরি চালাক কর, তুই যা, তুই ওই তোর বাবার পিঠ তুলে পড়াই থাক। ও মামু দাদা খুশি করে দাও, মোরা যাবো না, দাও না নাও আলহামদুলিল্লাহ কই নাও, যাও মাগো যাও, তোমার ভাই যাও, এগে তুই চালাকে যা লই যা তোর বোনের।
এই তো যাও।
যাও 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 লাই যাও লাই যাও মায় লাই যাও।
আমাকে সহায় হইছে কই তোর আগেই সহায় যাওয়া। তোমার ভাই ওই তোমার লগে যা কথা কইলাম ওই কি কি কথা আল্লাহ বলছো তো, খাট দেবা, পালন দেবা, সুকেশ দেবা, সোফা দেবা, ওইও দেবা, ওই কথা ওই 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 আল্লে।
আয় ঠিক আছে। হ্যাঁ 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 সব
হ্যাঁ আর ওই <coughs> কবে কি তোমাক বাড়ি আমু এই ঠিকঠাক করবা না?
শুক্রবার।
আমরা শুক্রবার বসে তারবা নে, এক গোষ্ঠী কথায় লোক বলো বেশি আর বুঝতো ব্যস্ত করে নাইতে পারে না।
হ্যাঁ সামনে শুক্রবার। হ্যাঁ পারবো মানে
আমি লইছি খালি মামুরে, এই খালা তো বাইরে আর চাচা তো বাইরে হেঁটে গেলে কই দৌড়ি গেলে কই আবার।
এই এই রাইবার সাহেব না, এই আপনি আমাদেরকে শোনেন শোনেন কথা শোনেন, আপনার সাথে কথা বলে আগে আগে আপনি আমাদের ডাকছেন, এই যে ঘটক সাহেব যা বললো, ওই যে মোটরসাইকেল, তারপরে বিভিন্ন ধরনের যৌতুক,
আবার কি? হ্যাঁ হ্যাঁ লাগে চূড়ান্ত শেষ, আমরা কথা কওয়া লাগবে চূড়ান্ত শেষ। হ্যাঁ চূড়ান্ত হয়ে গেছে। হ্যাঁ দেবে দেবে।
ওলা যখন ভালো তাহলে তো আমার ঋণী হইলে এগুলো দিতে হইবে সব।
হ্যাঁ আল্লাহ কত হয়েছে?
হ্যাঁ
এটা কথা দিয়ে ফেলাইছেন তাদের সাথে।
হ্যাঁ এগুলো আগে দিয়ে
হ্যাঁ সোনার টুকরা বললাম না হারা গ্রাম চুরি পাইবেন।
আচ্ছা আচ্ছা, এবার আপনার শোনেন, এই ছেলের পক্ষের লোক, আপনি তো ছেলের মামা তাই না?
হ্যাঁ
আচ্ছা, আর আপনি মেয়ের বাবা?
হ্যাঁ মামারও কইছি।
জি।
আর এই ঘটক সাহেব এদিকে ওদিকে এইরকমের রায়বারি করেন আপনি?
ও দেওয়া লাগবে। ওরে বাবা আমি তো কইছি হলি তো শিকার পাইছি, শিকার পাইছি তো।
এবার দুজনে শোনেন, উভয় পক্ষ শোনেন।
এরকম সোনা টুকরো পাইবে আর কোন হারা হারা গ্রাম মিললে।
এই যে এই যে এই যে বাবা, একটু এদিক তাকাও তো। নাম কি তোমার?
শাহাদাত।
তুমি কি চাকরি করো?
সরকারি চাকরি।
সরকারি চাকরি করে। এই যে ঘটক সাহেব, এই ছেলে সরকারি চাকরি করে, এর কি কোনো টাকা পয়সার অভাব আছে?
ওই তো করে চাকরি করে। আরে হে আরো ভাড়া দেয় উল্টো বিলে ঢাকা শহর ঘরে ঘর ভাড়া দেয়।
নাই। শোনেন শোনেন, এখন এই যে
হ্যাঁ খাইবে কেটা?
আপনারা আমাদের কথা শুনছেন, যে আমরা যেটা বলছি সেইভাবে সুন্নাত তরিকায়।
হ্যাঁ শুন, ও বাবা সুন্নত মাইনেই তো চলা লাগবে।
এখন এই বিবাহ অনুষ্ঠানে মেয়ের বাবার কোনো খরচ নাই, ইসলামী শরিয়ত বলে।
হ্যাঁ বাবা ওয়া কন কি, ওয়া কন কি?
সব খরচ করবে ছেলের বাবা, ছেলের বাবা।
হুনাইলাম হারা জীবন মাইয়ের বাবাই খরচা করে
এখন এই এতদিন যা শুনছেন সবকিছু সমাজের এটা হচ্ছে একটা বেদি, যৌতুক প্রথা একটা
কুসংস্কার, কুসংস্কার,
না। কই যৌতুক নি, মোরা যৌতুক নি না তো, পোলায় যা পাইবে হেইয়ে দেবে।
সামাজিক বেদি। আচ্ছা আচ্ছা, এই ঋণী হয়ে মেয়ের বাবা অনেক কষ্ট, চেহারার দিক তাকান যায় না, চোখে পানি।
শুকুরের মাংসর মতো হারাম।
তা মোকে পোলা বড় করছি না, কত শিক্ষিত করছি।
মেয়ের বাবার চেহারার দিক তাকান, চোখে পানি। মানে ইনি এনার মেয়েকে কি করবে, বাধ্য হয়ে ঋণ করে। ছেলের কাছে আমি একটু প্রশ্ন করি, বাবা তো তোমার কি মেয়ে দেখে পছন্দ হয়েছে?
হ্যাঁ বাবা কন কন কন, শিক্ষিত পোলা।
জি, আমার পছন্দ হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, তোমার যদি পছন্দ হয়ে থাকে তাহলে তুমি তো সরকারি চাকরি করো, তাহলে তো তোমার এই যৌতুক টৌতুক মোটরসাইকেল এগুলার তো আর তোমার প্রয়োজন নাই, আছে?
জি। না, আমার কিচ্ছু দরকার নাই,
আর এত যৌতুক
কিচ্ছু
আমার শুধু
নি নে মোরা।
দরকার নাই।
মেয়ে হইলেই হবে।
এই
হ্যাঁ বেটা কও কি?
আল্লাহকে ভয় করতে হবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ছেলের কিচ্ছু
আর অবশ্য কইলে কি হলো?
এ রাইবার ভাই আরে
লাগবে না।
আপনি আর কাম
এই
দুইটা কথা তোর
করছেন কি?
এই এই ঘটক সাহেবই এইভাবে মনে হয় বিভিন্ন জায়গায় গিয়া এইভাবেই এই ঘটক সাহেব মনে হয় করে।
বাবার কি জবাব দেব, কইলি কি? আরে ওর বাবার রাজি করাই অনে আনছি, তাহলে তুই কইলি কি?
ঘটক সাহেব, আপনি এই কাজ বন্ধ করে দেন।
আর বেবি
আর অবশ্য তুমি কইলে কি হয়?
ওরে বাবা তো কহি হিই আনছি, আর ও কি কই তোর দেখে,
এ রায়বার সাহেব মনে হয় সারা জায়গা এইভাবে করি আর পয়সা
এবার আপনি কিছু বলেন।
কই তোর দেখে, কই তোর দিকে ভুলে গেছে।
খায়, টাকা খায়, সেই জন্য এইভাবে করে রায়বার সাহেব।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, যেহেতু সুন্নাত তরিকায় ছেলে মেয়ে দেখা যে ঘটক সাহেব, এই আপনি
না বেটা পায় না, সব জায়গা পায় না এরমের,
হ্যাঁ, আপনি থামেন,
উত্তেজিত হচ্ছেন কেন?
সব জায়গা পায় এরমের, সব জায়গা দেয়, এই দেয় সব জায়গা,
হ্যালো,
আপনি
খাট
জি জি জি
থামেন।
দেয়, পালন দেয়, সুরেশ দেয়, আলমারি দেয়।
জি
আমাদেরও ছেলে পছন্দ হয়েছে, ছেলের কিচ্ছুর প্রয়োজন নাই।
জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এখন আপনার কথা শোনেন।
ঘটক সাহেব, আমরা যেহেতু ইসলাম ফলো করে আমরা জীবনযাপন করতে চাই, আমরা এখানে সবাই মুসলিম কিনা?
হ্যাঁ কন। ও বাবা ইসলামই তো ফলো করতে হইবে, আমরা সবাই মুসলিম, সবাই মুসলিম।
সবাই মুসলিম। রসুলের সুন্নাত অনুযায়ী আমরা একটা কাজকে সমাধান করতে চাই। এখন এখানে আপনি যেভাবে অনেক কিছু দাবি দেওয়া করেছেন, কিন্তু আমরা কথা বলে তো দেখলাম তো ছেলে তো মাশাআল্লাহ সোনার টুকরা, সে তো আল্লাহকে ভয় করে চলে। সে দেখেন তার কোনো কিছু প্রয়োজন নাই। সে কি বলেছে, তার একটা দিনদার ধার্মিক একটা মেয়ে হইলেই হবে, তার কিচ্ছু লাগবে না, কারণ সে সরকারি চাকরি করে, আল্লাহ তাকে তো অনেক দিয়েছে।
কি কইলে কি কইলে দিয়ে দেন।
যাক আলহামদুলিল্লাহ, আপনি যে দাবি দেওয়া করছেন, আর আপনাকে আমাদের প্রশ্ন পরামর্শ যে আপনি এই বিভিন্ন জায়গায় যে এত সুন্দর কাজগুলো করে দেন, কিন্তু পাশাপাশি আপনি কিছু এই যে যৌতুকের মতো মারাত্মক কবিরা গুনাহ, অর্থাৎ এটা শুকর খাওয়া কুকুর খাওয়ার মতো পাপ।
কই না যৌতুক না, পায় পোলা পায়।
সুতরাং এই কাজটা করা যাবে না, এটা থেকে আমাদের বিরত থাকতে হবে।
ও বাবা,
মেয়ে পক্ষের কাছ থেকে জি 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 মেয়ে পক্ষের কাছ থেকে, মেয়ে পক্ষের কাছ থেকে দাবি করিয়ে কোনো কিছু নেওয়া এটা সম্পূর্ণ হারাম, আল্লাহ নিষেধ করে দিয়েছেন।
কুকুর খাওয়া হারমান, কুকুর খাওয়ার মতো হারাম। ও বাবা, হ্যাঁ তার মই জানতাম টানতাম না। হায় রে হায়, খাইছি তো। ও মামু, এর মধ্যে হইলে মই নাই।
এই কাজটা আর করা যাবে না। আমরা এগুলা জি, সুতরাং আমরা এর থেকে বিরত থাকি।
ওই যে হে যে কইছে মোর বুঝ হয়ে গেছে।
আর ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে বরকত দেবে।
যৌতুকের দ্বারা আর আশেপাশে মুই যাবো না, ওইটা কইছে হাতে মোর কাম হয়ে গেছে।
মাশাআল্লাহ, ছেলেকে দেখে পছন্দ হয়েছে এবং জি আমরা এইভাবে বাকি কাজগুলো সমাধান করতে চাই।
আলহামদুলিল্লাহ।
তাহলে আমরা এখন করতে পারি।
তাহলে তোমার বাবা পছন্দ হয়েছে, তুমি কিছু চাও না?
না না, আমার কিচ্ছু লাগবে
আলহামদুলিল্লাহ, আমি আর কোন জায়গায় এরমে দুরান্দারি এরমে রায়বাড়ি হরমু না।
জি,
বাবা খাইছে শুকরের মাংস খাওয়া হারাম, সেই কথা। এই যে বলে এই আমি এই তো খাইছি হারাম বছর।
যাক যাক, আলহামদুলিল্লাহ, আমার রাইবার যেহেতু রাজি হয়েছে সবকিছু,
তুমি ইয়া কয় টাকায় খাইছো,
কইরা
তাকে একটু জি
ইয়া তওবা করো বেশি বেশি যাইয়া।
ও হয় বাবা, এইটা কি ঠিক কইছো? আমার বুঝ হয়ে গেছে। এই রকমের যে কটা বিয়ে ফাংশন করছি, এই যে আপনারা যা কইলেন যে যৌতুক নেওয়া এবং এর সহযোগিতা করারও পায়খানা খাওয়ার মতো হারাম, শুকরের মাংস খাওয়ার মতো হারাম। আমি তো এরমের বউ ধরছি, হায় রায় খাইছে তো এইরকম এস্তা কাম তো আর জীবন হরমু না। এই আপনাকে সামনে বই কান ধরলাম, এইরকমের বদলাইতে ড্রাইভারই মরিদার হইবে না,
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এইরকম আর হরমু না।
আর বাড়ি যাইয়া নামাজ পড়বেন আর আল্লাহর
সবাই যৌতুককে না বলুন,
হয় বাবা হয়,
কাছে তওবা করবেন।
না বলুন।
না,
দেখেন আজকে এই ভাই বুঝতে পারছে তার ভুলগুলা,
এইরকম ভেজাইলে কাম আর মুই হরমু না।
হ্যাঁ,
হায় রে খাইছে তো।
তাই এইভাবে ফিরে আসা, তওবা করা, এটাই আল্লাহ চায় যে আমরা এই পাপ কাজ থেকে সবাই ফিরে আসি।
আল্লাহ চায়।
সব হয়েছে, হ্যাঁ।
আল্লাহ আমাদের তৌফিক দান করুক।
সবাই বলুন সমাজ থেকে যৌতুককে উৎখাত করব।
যৌতুকের গোষ্ঠী গিলাই,
সব সমাজ থেকে যৌতুক অফ করবো।
যৌতুককে উৎখাত করব।
যৌতুক খাওয়ার পায়খানা খাওয়া শুকরের মাংস যদি খাওয়া হারাম হয়, তো খাইলাম তাই 2-3 বছর ধরে খাইছে তো আমার খাইছে তো ওয়াল্লাহ আমার মাফ করিয়ে দাও মাবুদ গো। এইরকম আমি আর এইরকম এস্তা কাম আর হরমু না, রায়বাড়ি করমু, সঠিকভাবে করলে করমু, না করলে চুপ করে বই থাকবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
বাবা তুমি সঠিক পথে, আমনের না হলে তুমি হেদাই তো পাইতাম না। খাইছে তো আমারে মাফ করিয়ে দেন বাবা।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করছে আমাদের সবাই রে।